আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছেন।
কোথায় গেছিলেন?
ওই মেশিনে।
মেশিন না? কি ধান প্রজেক্ট করছেন নাকি?
হ্যাঁ, ওইটা।
কি এটা আপনার বিদ্যুতে না ইয়ে আপনার?
হ্যাঁ, বিদ্যুতে।
হ্যাঁ, বিদ্যুতে না? কীরকম খরচ হয়? কয় পাখি করছেন?
15 পাখি।
15 পাখি।
হুম।
ফলন কীরকম হয়েছে?
ফলন হয়েছে, মাঝারি হয়েছে।
মাঝারি। কি ওইটা কি এখন সবাইকে 29 না কি ধান বুনে?
29। হ্যাঁ,
হ্যাঁ, কি নাম, কি ধানের নাম কি এটার?
29। ধানের নাম 29।
29।
29।
তো অনেক প্রকারের ধান বের হয়েছে হাইব্রিড, যেগুলো খুব তাড়াতাড়ি ই হয়, বড় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কতদিন লাগে এইটা ফলন আসতে?
ফলন আসতে আপনার 4 মাস লাগে।
4 মাস। 4 মাসের মধ্যে পরিপক্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি কাটার সময় হয়ে গেছে না?
না না,
কয় মাস হয়েছে? 3 মাস,
এই তো ঈদের পরেই কাটা যাবে।
3.5 মাসের মতো হয়েছে।
হ্যাঁ।
তাহলে 15 বিঘা আপনার কি আপনার ওই কি করা কটে নেওয়া না এমনি পাবলিকের মানুষের?
না না, ওই পাবলিকের। পাবলিকের।
কত এমনি ই নেন কীভাবে, মানে ভাগ কীভাবে করেন?
ভাগ হলে ভাগি।
তে ভাগে ভাগ করেন, এক ভাগ পানির নাকি এক ভাগ
হ্যাঁ, এক ভাগ পানি আর দুই ভাগ খেতে।
গৃহস্থর খেতালার? দুই ভাগ খেতালা নিয়ে যায় আর এক ভাগ পানি বাবদ রেখে দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তাতে কি আপনার বিদ্যুৎ বিল দিয়ে টিয়ে এগুলো পোষায়?
ও তাই কিছু কিছু থাকে।
কিছু থাকে না? আচ্ছা। আসলে এভাবে ছাড়া তো সিস্টেমও নাই, আগের থেকেই এভাবেই চলে আসছে, তাই না?
না, আগে থেকে এইভাবে চলে আসছে।
আচ্ছা, যাই হোক, ফলন কি যে যা হইতেছে তাতে আশানুরূপ কি ভালো নাকি না আরও ভালো হয় বা হওয়ার কথা?
হ্যাঁ, ভালোই। না, এবার খরান যত এহারে খারাপ না, ভালোই।
ভালো না? বীজগুলোকে আপনি ওই গত বছর ধান থেকে নিছেন না নতুন বীজ কেনা এগুলো
হ্যাঁ, ওই আপনার ইয়েটা কিনা কিনা আনছে মানুষ।
বাজার থেকে? এগুলো কি কি ইয়ের মানে কি কোম্পানির ধান এগুলো,
ওটা বলতে পারব না কোন কোম্পানিতে আনছে।
মানে কিসের ধান এটা বলতে পারবেন না আর কি।
না।
মানে কি কিনা নিয়ে আসে পাবলিক ওইভাবে ই করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সুন্দর ধান হয়েছে আমাদের এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের এত সুন্দর পরিবেশ, আসলে মনোমুগ্ধকর। সকালবেলা, এত সকালবেলা এসেছি গ্রামের এই প্রকৃতি দেখার জন্য। সাথে আছে আমার ভাতিজাও, এই যে উজ্জ্বল। উজ্জ্বলকে অনেক ধন্যবাদ যে আমার সাথে একটু সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।